কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক চোদ্দ জন নারী পুরুষকে বাংলাদেশে পুশইন করার চেষ্টা ঘিরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ভোর চারটার দিকে এক হাজার সাতষট্টি নম্বর সীমান্ত পিলারের নোম্যান্স ল্যান্ডে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএসএফ অবৈধভাবে চোদ্দ জনকে, যাদের মধ্যে নজন পুরুষ ও পাঁচজন নারী, বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করে। বিষয়টি বুঝতে পেরে বিজিবি সদস্যরা পুশইন ঠেকাতে বাধা দেন। এ সময় স্থানীয়দের দাবি, সকাল ছটার দিকে বিএসএফ চার রাউন্ড গুলি ছোড়ে, যা সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে। তবে বিজিবি গোলাগুলির বিষয়টি অস্বীকার করেছেন। বিদেশি কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। আমাদের মাধ্যমে মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে কর্মী প্রেরণ করা হয়। আমাদের সেবাসমূহ: বৈধভাবে বিদেশে কর্মী প্রেরণ, বিশ্বের যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা, বিশ্বের যে কোনো দেশের জন্য স্বল্প মূল্যে টিকিট বুকিং সুবিধা। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ঠিকানা: ব্র্যাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাসের পাশের বিল্ডিং, খ দুশো পঁচিশ, সেঞ্চুরি সেন্টার, দ্বিতীয় লিফটের পঞ্চম তলা, প্রগতি সারণী, মেরুল বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই ঘটনায় এখন পর্যন্ত পুশিনকৃত ব্যক্তিরা সীমান্তের নোম্যান্স ল্যান্ডে অবস্থান করছেন। তারা ভারতের মেঘালয় বা আসাম নয়, বরং বান্দরবান জেলার বাসিন্দা বলে স্থানীয়রা ধারণা করেছেন।
ইন্ডিয়ানই চোদ্দ জন, তার মধ্যে পাঁচজন হলো মহিলা আর নয় জন হলো পুরুষ, একজন প্রাইমারি মাস্টার আছে।
তবে তাদের প্রকৃত পরিচয় নিশ্চিত করা যায়নি।
তো এরা এদেরকে এখানে নামিয়ে দিয়েছে। বিজিবিরা নিয়মিত টহল থাকায় এরা আমাদের ভিতরে ঢুকতে পারে নাই। তারা ওই সীমান্তের ওখানে জিরো লাইনেই বসিয়ে রাখছে। হঠাৎ করে বিএসএফরা ওই ককটেল টকটেল সাউন্ড গ্রেনেড এগুলা মারছে, মাইরে এলাকা আতঙ্কিত করছে। তো এই বিষয়ে বিজিবিরা নিয়মিত এখানে থাকার কারণে ওদের আনতে পারে না। আমার যেটা ধারণা যে বাংলাদেশকে অস্থিরশীল রাখার জন্য বিএসএফ এর এই তাণ্ডব। তো আমরা আশা করব যে সীমান্তের যাতে এই উত্তেজনা না থাকে, এটা উচ্চ পর্যায়ের মাধ্যমে এটা সমাধান দেয়। এখানে যেহেতু ছয় সাতশো বিঘা জমি আছে, ইরি ধান আছে, এটা দ্রুত যাতে নিষ্পত্তি হয় এটা আমাদের জনগণের আশা। ইতিমধ্যেই সিও সাহেব অলরেডি স্পটে এসে গেছে। আমরা একটু এই এলাকার জনগণ সহ একটু আশ্বস্ত বোধ করতেছি।
বড়াইবাড়ি বিজিবি ক্যাম্প সূত্রে জানা গেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন এবং স্থানীয়দের সহায়তায় সীমান্তে সতর্ক নজরদারি চলছে। জামালপুর ব্যাটালিয়ন পঁয়ত্রিশ বিজিবির সহকারী পরিচালক ভারপ্রাপ্ত অ্যাডজুট্যান্ট শামসুল হক জানান, বিএসএফ অবৈধভাবে পুশিনের চেষ্টা করলে আমাদের বিজিবি বাধা দেন। পুশিন করা ব্যক্তিরা কোন দেশের নাগরিক তা জানা যায়নি। তারা দুই দেশের শূন্য রেখায় আছে। ঘটনাস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গেছে, কিন্তু কোনো গোলাগুলির ঘটনা ঘটেনি। বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের প্রস্তাব দেওয়া হলেও বিএসএফ এখনও কোনো সাড়া দেয়নি বলে জানা গেছে। এর রিপোর্ট লেখা পর্যন্ত অর্থাৎ সকাল নটা থেকে সীমান্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মেহবুবা রহমান, কুড়িগ্রাম সংবাদ।